পয়সা দিয়েও জমিন পাওয়া যায় না, চেইন লাগে, লাইন লাগে, এর বাদে গিয়ে আপনার টাকা লাগে জমিন পাইতায়। দুনিয়ায় সাধারণ এক টুকরা জমিনের পাইতে হইলে যদি এত হেরান এত মেহনত, আল্লাহর জন্নত পাইতে হইলে ওলা মেহনত করা লাগবো না নি? লাগবো না নি আপনার? লাগবো। আমার বুজুর্গ আমার আপনার নবী যে ফরমাইন, আমার উম্মত হল তুমি তাই সেই আল্লাহর জন্য যদি যাইতে হয়, আমি নবী যে তোমাদের হইয়ার তুমি তাই জীবনে ছয়টা জিনিসের জিম্মা লইলাও, আমি নবী তোমাতান জন্নত পাওয়ার জিম্মা লইলাইমো। জীবনে ছয়টা জিনিসের জিম্মা লইলাও আমার উম্মত হল, আমি নবী তোমাতান জন্নতর জিম্মা লইলাইমো। তাইলে আমরা জীবনে ছয়টা জিনিসের জিম্মা লইলে নবীজি ফরমাইন তাই আমরা জন্নতর জিম্মা লইলেইবা। তাইলে এই ছয় জিনিসের জিম্মা আমরা লইয়া নবীজিরে আমরা জন্নতর জিম্মাদার বানানি দরকার না দরকার না? দরকার। এর লাগি আমি লম্বা করতাম না, ওয়াদর সারাংশ হিসাবে ছয়টা জিনিস আমরা জানিয়া যাই, সার্থক হইব যদি আমল করিয়া জন্নতি বনতে পারি। নবীজি ফরমাইন আমার উম্মত হল জীবনে ছয়টা জিনিসের জিম্মাদারির মধ্যে এক নম্বর হইল গিয়ে as-সালাত, নামাজ। আমার উম্মত হল তুমি তাই নামাজ তাই পড়িলাইও, কারণ এই নামাজ এমন দামি এবাদত, দামি এবাদত, দামি এবাদত। হজ ফরজ হইছে জমিনও, রোজা ফরজ হইছে জমিনও, যাকাত ফরজ হইছে জমিনও, কিন্তু আল্লাহ নামাজের স্পেশাল ভাবে জমিনও ফরজ করছেন না। মেরাজের শান চলেন আমার নবীজিরে মেরাজ দাওয়াত দিয়ে নিয়া আরশে আজিম হকানো আল্লাহ রব্বুল আলামিনে নবীজিরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ উম্মতর লাগিয়া দিছইন। কত লম্বা ঘটনা আপনারা জানেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে বারবার ঘুরাইয়া দিয়া কমে কমে পাঁচ ওয়াক্ত আইছে, কিন্তু আমার আল্লাহ জানাইয়া দিলা হুন্না খামসুন ফিল আমালি ওয়া খামসুনা ফিস সাওয়াব। যদিও আমল পাঁচ ওয়াক্ত নামাজে রইছে, কিন্তু সওয়াব পঞ্চাশ ওয়াক্তর সওয়াব দেওয়া হইব। অর্থাৎ এক ওয়াক্তে আপনি দশ ওয়াক্তর সওয়াব পাইবা, পাঁচ ওয়াক্ত পড়িলে পঞ্চাশ ওয়াক্তর সওয়াব পাইবা। পাঁচে পঞ্চাশ। তাইলে যাই না আমি পড়ি না, তাইলে আমার পাঁচ ওয়াক্তে পঞ্চাশ ওয়াক্তর সওয়াব তো যার যার না নি আপনার যার। আমার বুজুর্গণ মা গেছলা বাপর বাড়িত, আইতে সময় আনছেন এখান মশা, বলে আমার তিন গুফুয়া তুই আইছি, তিন গুফুয়ায় মশা খাইবা। আনার পরে বড় ফুয়ায় কইলা মা তুমি মশা আনছো আমি খাইয়ার না, আমার পেট ভরা। বড় ফুয়ায় খাইছুন না। দুই নম্বর ফুয়ায় কইলা বলে মা মশা আনছো কিতা দিয়ে আনছো? বলে মাছ দি। বলে না তে মাছ দিয়ে আনলা এখানে আমি খাইতাম না। তিন নম্বর ফুয়ারে যখন মায়ে কইলা মশা খান খারে বা, তিন নম্বর ফুয়ায় কইল বলে মা মশা ছোট মাছ দিয়ে আনছো না বড় মাছ দি? বলে না ছোট মাছ দি। বলে না বড় মাছ দিয়ে আনলা না এখানে খাইতাম না। আমি কইয়া রাখো ওদের মায় আশা করি আনছেন মশা ফুয়া তিনকে খাইবা, ফুয়াইনতে খাইছেন না, মা বড় খুশ নেন।
খুশ না নি? খুশ না বেজার? হায় রে হায়, আশা করি মশা আনলাম আর তিনগু ফুয়াই খাইলা না। তাইলে একটা বার আমরা চিন্তা করি না, আমার আপনার নবীজি আরশে আজিম মেরাজ গিয়া বড় আশা নিয়ে উম্মতর লগে নমাজ লইয়া আইলা। আজকে আমরা যদি নমাজ পড়ি না, নবীজি আমরার উপরে খুশি হইবা না বেজার হইবা? নবীজি খুশি হইবা না বেজার হইবা? বেজার হইবা। নবীজি বেজার করি খার হিম্মত আছে ছুটিয়া যাইতায় পারবাই? পারা যাইব নি? পারা যাইত না। আমার বুজুর্গণ, আজকে ব্যস্ততাময় জীবন, অনেক সময় আমরা বাড়িত খেয়ে বন্ধু বান্ধব থাকিন, সম্পর্কিত মানুষ থাকিন, বিয়ার দাওয়াত আনিয়া দেন। দেখা যায় যে এই তারিখে বিয়া, এই তারিখে যাইবার কেউর সময় নাই। এইন খালাইন যাইতা, হেইন ব্যাংক যাইতা, হেইন তান গাড়ি লইয়া যাইতা। ব্যস্ততা নানি আপনার? এর লাগিন আমরা কিনা করি, গরু পাতলা পাতলা আলোচনা করি, বলে তুমি যাও গিয়ে আসো, বলে না আমি পারতাম, বলে তুমি যাও, বলে না, বলে তুমি খালো, বলে খাটি করে যেতে, বলে তাইলে বলা হয়েছে বা খাটি করে যাইতে বলা তোরা হামাইয়া মোর ইউরা অনু আছে না, তোরা হামাইয়া একটা জেজ দিয়ে যাই কি মানুষটা ইয়া দাওয়াত খান দিছে, গেলে না বেজার হইব, গেলে না বেজার হইব। হায় রে হায়, দুনিয়াতে একজন মানুষের দাওয়াত রে তো দাম দেই, আর আমরা চিন্তা করি গেলে না বেজার হইব। আমার আল্লাহ দৈনিক মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার আমরা রে দাওয়াত দেই। আমরা যেন আল্লাহর দাওয়াতে যাই আর না, আল্লাহ খুশি হইবা না বেজার হইবা? খুশি না বেজার? বেজার। আল্লাহ বেজার করে খাই খেয়ে খানো যাইতে গিয়া যাওয়ার লাইন আছে নি আপনার? যাওয়ার লাইন নাই। আমার বুজুর্গ আপনারা ভাই কিনা জানি না, আমরা ইতা ভাই নোয়া দামান বেটার এত দাম, এত দাম শ্বশুর বাড়ির এত দাম থাকা সত্ত্বেও নোয়া দামান বেটারে শুধুমাত্র তিনবার দাওয়াত দেওয়া হয়। বিয়া বাদে একটা ফিরার দাওয়াত দেওয়া হয়, দুই নম্বর ফইলাকু রোজার ঈদের দাওয়াত দেওয়া হয়, আর এর বাদে বখরা ঈদের দাওয়াত দেওয়া হয়। ও কয়বার? তিনবার। এর বাদে আর দাওয়াত দেওয়া হয় না। আইতা তুমি তোমার আইতা, এর বাদে তুমি তোমার আইতা। কিন্তু এই উম্মতর এত দাম, এত দাম, এত দাম, আমার আল্লাহ ফরমাইন এগুন পাঁচবার মসজিদ আমার অন আইতা, এগুন তোরে আমি বিনা দাওয়াতে আনতাম না। ও মুয়াজ্জিন, তুমি আমার ওগুন তোরে দাওয়াত দেও। এর লাগিন ইলা কোনো খানো হুনছি না দেন ফজর রক্ত একবার আজান দিলে ইলে বাকি চাই রক্ত আইতাই ওলানি না, পাঁচ ওয়াক্তে পাঁচবার দাওয়াত দেওয়া হইব, তোমার সম্মান দেওয়া হয়, তুমি সম্মানী ভাবে হ্যাঁ আল্লাহর ঘরের গেস্ট বনিয়াও আই আল্লাহর গুলামি করিয়া যাও। আমার বুজুর্গণ, এই আজান ওগুড়ে যদি রিচার্জ করো তাইলে দেখতে পাইবাই এই আজান মূল পাঁচটা বাক্য। মূল কয়টা বাক্য? পাঁচটা। পাঁচটা বাক্য দিয়া বুঝানি ওর আজানের মাধ্যমে দৈনিক পাঁচবার তুমি নমাজ পড়তে লাগবো। আল্লাহ ডাইনা তো পাঁচ আঙ্গুল, বামা তো পাঁচ আঙ্গুল, ডাইন পাউত পাঁচ আঙ্গুল, বাম পাউত পাঁচ আঙ্গুল দিয়া হইতরা বন্দা, যেদিকে তাকাও না কেনে তোমার স্মরণে আসতে হবে, আমি পাঁচবার মালিকের সামনে গিয়া হাজিরা দেওয়া লাগবো।
আমার বুজুর্গণ, এই আজান ও পাঁচটা বাক্যরে আপনার আজান সম্পূর্ণ গঠন করতে গিয়া বারোটা বাক্য, কতটা বাক্য? বারোটা বাক্য। অর্থাৎ বুঝানিয়র শুধুমাত্র এক মাস পেটর বুকে রোজা মাস নমাজ পড়লে খামাইতো নাই, তুমি বারো মাস নমাজ পড়া লাগবো। নমাজ বারো মাস পড়া লাগবো। রোজা মাস হইলে মসজিদের জায়গা পাওয়া যায় না, না বলা নানি আপনার। তবে অন্য আরেকটা জিনিস কইলে আমি ফাঁকা দিই, একবারে পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন বারো মাস, তো রোজা মাস আর একজন মসজিদে নমাজও আইছে রোজা মাস, তো কোথায় রোজাও নই রোজা মাইয়া নমাজি, এটা নেগলেক্ট করা জায়েজ নাই আপনার। কারণ আল্লাহ পাকে ফরমাইন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা তোমাতান উপরে ফরজ করা হইছে, শুধু তোমাতান উপরে নাই, আগর উম্মতের উপরেও রোজা ফরজ করা হইছিল। কি জন্য? বলে এই রোজার মাধ্যমে তুমি পরহেজগার হইতে পারো। তাইলে রোজায় মানুষে পরহেজগার বানায়, আর পরহেজগার মানুষ হলো তো মসজিদও যাইব, তাইলে রোজা মাস তো এমনিও বাড়িবা, বাড়িবা না নি আপনার? কিন্তু ও কথা এক মাসে কামাইতো নাই, বারো মাস। এই আজানের মধ্যে আরবি আলিফ বা তা সা উনত্রিশটা অক্ষর আছে, এই উনত্রিশটা অক্ষরের মধ্যে হিসাব লাগাইয়া দেখলাম সতেরোটা অক্ষর দিয়ে লাগছে আপনার আজান সেন্টেন্স বানাইতে, আজানের বাক্য বানাইতে। অর্থাৎ সতেরোটা হরফের মাধ্যমে আজান বানাইয়া খোয়ার বন্দা দৈনিক সতেরো রাখাত নমাজ তোমার উপরে ফরজ। কত রাখাত? সতেরো রাখাত। আমার বুজুর্গ, নমাজের কোনো মাফ নাই, নমাজের কোনো মাফ নাই। নমাজ আপনি দাঁড়াইয়া পড়তে লাগবো, বইয়া নমাজ পড়লে হইতো না। এমন বেমার হইলা, আটত বেদনা, কমর বেদনা, আপনি যদি শরীয়তরে প্রশ্ন করো, শরীয়ত নমাজ পড়তে হইলে দাঁড়ানো ফরজ, আমি দাঁড়াইতে পারি না, সুতরাং আমারে নমাজ থাকিনে রেহাই দেওয়া যায়নি। শরীয়তে হয় খবরদার না, তুমি দাঁড়াইতে পারো না, বইয়া বইয়া নমাজ পড়ো। সাড়াসিন নাই বলে এলকো তুমি বইতেও পারো না, শরীয়ত আমি বইতে পারি না, নমাজ থেকে আমারে ছাড় দেওয়া যায়নি। বলে খবরদার না, হুতিয়া পড়ো। ছাড় আসেনি? ছাড় নাই। নমাজ পড়তে হইলে আপনি উজু বানানি লাগবো, উজু বানানি ফরজ। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين। নামাজ পড়বার আগে আল্লাহ ফরমাইন, তুমি হাত ধোয়া লাগবো, মুখ ধোয়া লাগবো, মাথা মুছে করা লাগবো, দো পাও ধোয়া লাগবো। এলকো যদি কোন মানুষ এমন বেমার হইল, পানি ছানিলে তার বেমার বাড়িয়া মারা যাইব, এমত অবস্থায় যদি শরীয়ত রে হয় বলে ও শরীয়ত আমি সবসময় উজু বানাইয়া নামাজ পড়িতাম, এলকো আমার বেমার বেশ হয়ে গেছে, উজু বানাইতে পারতাম না, পানি দিয়ে আমার নমাজ তাগিন রেহাই দেওয়া যায়নি। বলে খবরদার না। বলে তাইলে তুমি কি আমি কিতা করতাম? আল্লাহ ফরমাইন ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তুমি পাক মাটি দি তায়াম্মুম করিয়া নামাজ পড়ো, কিন্তু নমাজ ছাড় নাই। ছাড়াছেন না। আমার বুজুর্গণ হাদিস শরীফের মধ্যে আইছে নবীজি ফরমাইন তিন গুণ মানুষের দোয়া কবুল, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হই লাগি মুসাফির। মুসাফির পাইলে মায়া করতায়, মুসাফির দে মায়া যদি করিয়া দোয়া লও, মুসাফিরে তোমারে যে দোয়া দিয়া যাইব আল্লাহ এই দোয়ারে কবুল করিলাইন। ওলা কোন মুসাফিরে যদি কইন বলে ও শরীয়ত, সমস্ত মানুষে মুসাফির হিসাবে আমারে মায়া করইন, তুমি ওলা তোরা আমারে মায়া করবাইনি, আমি বিদেশ আইছি নমাজ তাগিন আমারে রেহাই দেওয়া যায়নি। বলে খবরদার না, পড়া লাগবো। ও কথা চাই রেখা তো আচ্ছা হাফ দুই রেখা তোরা কনসিডার করলাম, কিন্তু ছাড় আছেন মাতুন না, ছাড় আছেন না। লাস্ট একটা জিনিস হয়, একজন মানুষ সারা জিন্দেগি নমাজ পড়িল, সারা জিন্দেগি নমাজ পড়িছে একজন মানুষে, মারা যাইবার আগে শুধুমাত্র পাঁচটা দিন বেমার হসপিটালের আইসিইউ থাকার কারণে নমাজ পড়িতে পারছে না, আর ও পাঁচ দিন বাদে মানুষটা মারা গেছে। ইলা হয় না নি আপনার? হয়। কোন মানুষ মারা যাওয়ার পরে আপনি পাইতা এক হাজার, হেইন পাইতা দুই হাজার, হেইন পাইতা পাঁচ হাজার। জনজার আগে মৈয়ত সামনে রাখিয়া হওয়া হয়, এর কাছে কেউর কোনো প্রাপ্য থাকলে আমরা জানাইলে বাপ আছি বা ভাই আছি বা ছেলে আছি, আপনারা গুণ দিমো। আমি আমরা এটা ভাই কোনোদিন শুনছি না মানুষ কইছেন বলে জি আমি পাইতাম আমি পাইতাম আমি পাইতাম, আপনারা এটা ভাই কইননি, কিন্তু ফানেওয়ালা মানুষ তা কইন কইন না খেলে বলে প্রত্যেক মানুষের অন্তরে দয়া আই যায়, মায়া আই যায়, হায় রে হায় এই মানুষ মারা গেছে, মানুষে দিল তাকিন দাবি ছাড়ি দে, দিল তাকিন দাবি ছাড়ি দে। ও যদি শরীয়তের প্রশ্ন করা হয় বলে ও শরীয়ত, এই মানুষের সারা জিন্দগি নামাজ পড়িছ, কিন্তু হসপিটালের বেডও থাকার কারণে মরবার আগে পাঁচ দিন নামাজ পড়িতে পারছেন না। আব্দুর রহমানে তান পাঁচ হাজার ছাড়ি দিছেন, করিমউদ্দিনে তান তিন হাজার ছাড়ি দিছেন, রফিক উদ্দিনে তান সাত হাজার ছাড়ি দিছেন। দুনিয়ার মানুষে যদি নত মায়া খতরা মৈয়ত্রে সপ্তাহ ছাড়ি দিলা, তাইলে তুমি শরীয়ত লাইন পাঁচ দিন কোন নমাজ অগুন ছাড়িবাইনি? বলে খবরদার না, শরীয়ত হয় ছাড়তাম না, মরলেও কিতা হইল হইতো না। বলে তে কিতা করতাম? বলে তান পাঁচ দিন কোন নমাজের কফারা দেও। হোক সুবহানাল্লাহ। আর ও জায়গাতে আমরা যে নমাজ ছাড়িয়া, আমার বুজুর্গর ক্লাস হুজুরে প্রশ্ন করলা, খৌরে বা নমাজ খারাপ পড়ে না? এক বাচ্চা উঠে কইছে হুজুর যারা বিধর্মী এরা নমাজ পড়ইন না। আনসার রাইট, কারণ অন্য ধর্মের মানুষ তার উপরে তো নমাজ ফরজ নাই। ঠিক আছে না? ঠিক আছে। আর এক ছাত্র উঠিয়া কইল হুজুর যারা মারা গেছেন এরা নমাজ পড়ইন না। ই উত্তর তো শুদ্ধ, কারণ মানুষ মরিয়ালে আর নমাজ নাই। নবীজি ফরমাইন ইজা মাতা ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, আর ইবাদত বন্দেগি নাই। তাহলে এই উত্তর তো শুদ্ধ, শুদ্ধ না নি আপনার? আর এক বাচ্চা উঠে কইছে জি না হুজুর, যারা নমাজ জানে না এরা নমাজ পড়ে না। এই উত্তর শুদ্ধ না ভুল? শুদ্ধ, কারণ একজনে জানে না পড়িত কিনা। এরকম আমরা প্রশ্ন করি, আমরা যে পুরুষ বা যে নারী নমাজ পড়ি না, আমি কোন দল গিয়া হামাইলাম? ও তিন দল থেকে এক দল হামানি লাগবো না? প্রথমে চিন্তা করি আমি যে নমাজ পড়ি না, আমি অন্য ধর্মের মানুষ নি? না, আমার ধর্ম তো ঠিক আছে। বলে তাইলে আমি যে নমাজ পড়ি না, আমি কিতা নমাজ জানি না নি? আমি অত বুড়বক অশিক্ষিত অত মূর্খ হইলাম নি যে আমি নমাজ মনে হয় জানি না, লাগিন পড়িয়ার না। কিন্তু এমনি তো গফ লাগলে আমি গ্রুপ মেম্বার তাগিন লাগাইয়া রাষ্ট্রসংঘের মহাসচিব বান কি মুন পর্যন্ত নিয়ে যাইতে পারি, অত জানি আমি। বলে না, দেখা যায় নমাজ জানি। বলে তাইলে খেলে পড়ি না? বলে তাইলে নমাজ পড়ি না, যারা মারা গেছেন আমি মরি গেলাম নি, আমি মরি গেলাম নি না, দেখা যায় তো জিত্তা মানুষ। যারা রাখবা কিছু জিনিসে ইনডাইরেক্ট আল্লাহর কাছে মৌত কুজানি হয়ে যায়, মৌত কুজানি হয়ে যায়। যেমন মাইকের আওয়াজ যত দূর যার আমার মা বোনেরা, শরীয়তের মাসলা হইল কি একজন মহিলা ও সময় তাই রুজিত বারইতা যখন পরিবারও কোনো পুরুষ রুজির উপযুক্ত নাই আর কেউ সাহায্যকারীও নাই, ও এত তাই খানু যাইতা রুজিত যাইতা। আজকে যে মহিলা স্বামী ঘর রাখিয়া, বাবা ঘর রাখিয়া, ভাই ঘর রাখিয়া রুজিত বারইলাই, না ফরমানি বন্ধন গিয়া লিপ্ত হইলাই, অর্থাৎ তুমি যেমন কি ইনডাইরেক্ট করায় বলে আল্লাহ আমি রুজির লায়ক হয়ে গেছি, আমার স্বামী মারিলাও, আমার বাপ মারিলাও, আমার ভাই মারিলাও। কথা বুঝছেন? কথা বুঝে গেছেন? কারণ হিসাবে তো এরা না থাকলে তুমি যাইতাই, এরা তুই যখন গেছো যেমন ইনডাইরেক্ট করায় বলে আল্লাহ ওগুন হরাই দাও, ওগুন কিতা করো হরাই দাও। ঠিক এইভাবে আরো কিছু জিনিস আপনার মৌতরে ইনডাইরেক্ট খোঁজানি হয়ে যায়, কারণ সব জিনিস মুখ দি খোয়া লাগে না, খামে বুঝায়। বেটায় খালি বেটিরে মারে, বেটিয়ে মায়ের খাইতে খাইতে কইছে রে অত মারবা না বা ভাল লাগে না আমারে খেদাই দাও। ও বেটায় কইছে তোমারে মুখ দিয়ে আবো কইতাম নি, বাড়িয়ে বুঝ পারায় না নি, বাড়িয়ে ওখানে বুঝায় না নি, বলে যা। কোন মানুষে যদি মিশামিশি মসজিদের ইমাম সাহেবের লগে বাড়াবাড়ি করে, তাইলে এই মানুষে ইনডাইরেক্ট আপনার মৌতরে খুঁজাইলা, যেন হে কর বলে ও আল্লাহ আমার বড় ওয়ামা আমি ইমাম সাহেবের আগে পড়তাম, কারণ ইমাম সাহেবের আগে পড়তে হইলে মরিয়া লাশ হইয়া খেউরো উঠিয়া আগে পড়া লাগে। কথা বুঝে গেছেন? নাইলে খরে উবাইয়া কইতা একতা দাইতু বেহাজাল ইমাম, আর ইমাম সাহেবের আগে ও সময় যাইতা যে সময় তুমি উত্তর দক্ষিণ হয়ে গেছো, খেউরো হুতানি হইছে, ও এলকো ইমাম সাহেব করে আর তুমি আগে এলকো জিত্তার হইয়া যদি বাড়াবাড়ি ইমাম সাহেবর লগে খেবে করে তাইলে হে যেমন ইনডাইরেক্ট কর বলে ও আল্লাহ আমার তো আমা আমি ইমাম সাহেবের আগে পড়তাম রে বা আল্লাহ, তাইলে আজরাইল আমার কাছে পাঠাও, আমার কাছে পাঠাও। বুঝে গেছি না আপনার? আর একটা কামে ইনডাইরেক্ট মৌত গুজানি হয়ে যায়, এটা কি বলে কোন মানুষে যদি ইচ্ছা করি নমাজ ছাড়ে সে যেন ইনডাইরেক্ট আল্লাহর কাছে গুজের বলে আল্লাহ আমারে মারিলাও, কারণ দেখছে আমরা গাঁর যত মানুষ মরি গেছেন তার আর নমাজ লাগে না, আল্লাহ আমি জিত্তার হইয়া ফড়িয়ার না, অর্থাৎ তোমার গেছে গুজিয়ার না ফড়নেওয়ালা মরা মানুষের দল নিয়ে আমারে হারাই দেও। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তো যাক আমার বুজুর্গণ, রাইতো লম্বা হয়ে গেছে, সময় বেশ হয়ে গেছে, আর আমি গতকাল বেশ রাইত হইছে না গিয়া ঘুমাই গেছি দুইটা চল্লিশ মিনিটও, দুইটা চল্লিশ মিনিটও সকালে ঘুমতাই উঠিয়া তোরা ঘুমাইছিলাম, ও নাগাটিলাত রাস্তা খামও চলে ওলা উষা করে রাস্তা, আর সড়কের দ্বারা দিয়ে বড় বড় গাড়ি যাইতে সময় তা আর ঘুম হইছে না। দশটার থেকে না আসলো মিটিং এখান, জোর বাদে দুইটা দাওয়াত, আসর মাগরিবর মাঝখানে বাক্কা লম্বা সময় ঘুমানি যায় না নি, না? মাগরিব বাদে ওখান নাম হই দক্ষিণ বারিকনগর বিয়া এখান ফড়াইয়া বড় খোলাত মাইকে একটু সামাল দিয়াও আপনার আর মাইকও, আর এর বাদে তো রাইত বেজান রইব গিয়া ঘুমাই যাইব না। যাক আল্লাহ কবুল কর্তা। তো নবীজি ফরমাইন ছয় জিনিসের জিম্মা লইলাও আমি তোমার বেহেস্তর জিম্মা লইলেইমু, খালি একটা কইছে আর সলাত নমাজ, আর বাকি কিন্তু হেডলাইন হইয়া শেষ করে দিয়া। আর দুই নম্বরে নবীজি ফরমাইন আর যাকাত, যারার উপরে যাকাত ফরজ দিলাও। তিন নম্বরে নবীজি ফরমাইন ওয়াল আমানাত, আমানতদারি রক্ষা করিলাও। চার নম্বরে নবীজি ফরমাইন আল বতন, পেটর জিম্মা লও, হারাম খাইও না। কিতা খাইও না? হারাম খাইও না, হারাম খাইও না। শুকরের মাংস হারাম, কোন সময় গরুর মাংস হারাম, কোন সময় ছাগলের মাংস হারাম। কইবা আপনি তো নোয়া মুসলা লইয়া আইছেন, বলে জি না, মাসলা ঠিক আছে। একোখাবে আরেকজনের গরিবর হক ঠগাইয়া, এতিমর মাল ঠগাইয়া কড়কড়া পাঁচশো টাকি নোট দি ছাগলের মাংস লইছে, কইয়ার আপনারা মুসলা দেই ছাগলের মাংস এগুলো হালাল না হারাম?
হারাম।
হারাম। একজনে ফরর হক ঠগাইয়া আর আপনার ভালা গরুর মাংস আনিয়া বিরিয়ানি বানাইয়া খার আপনার অত মজা, ও কইয়ার এগু হালাল, গরুর মাংস যদিও হালাল আসলে, কিন্তু ই মাংস এগুন হালাল না হারাম?
হারাম।
হারাম। ও নবী যে ফরমাইন হারাম তাকিন বাঁচাও, পেটরে বাঁচাও। আর চার নম্বরে নবী যে ফরমাইন আল ফরজ, লজ্জাস্থানে গুনাহ তাকিন বাঁচাও। আর ছয় নম্বরে নবী যে ফরমাইন আল লেসান, জিব্বা, জিব্বা কন্ট্রোল, সারা বডি কন্ট্রোল। প্রত্যেক দিন সমস্ত বডি জিব্বার গেছে ফানা চায়, বলে ভাই তুই না আমরা মাইর খান খাওয়াইস না, মাইর খেয়ে খাওয়াই আপনার জিব্বায়। একবারে সুপ্রিম কোর্টও যে কেস আছে, ও কেসর জল লইয়া লইয়া ঘুরি তাইলে দেখবা শুরু হইছে জিবরাত থাকে, শুরু খান থেকে হইছে আপনার জিবরাত থাকে। এই জিবরার জিম্মা লই লইলে নবীজি ফরমাইন আমি জান্নাতের জিম্মা লই লইমু। আল্লাহ পাক এখনে ওয়ালা হুন্নেওয়ালা প্রত্যেক রে এই ছয় জিনিসের জিম্মা।